আগামী ১৭ই আগস্ট ২০২৪ দুর্গাপুরের খ্যাতনামা football club Gammon Bridge Friends ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হতে চলেছে স্বর্গীয় অশোক ঘোষ মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্ট। স্থান গ্যামন ব্রিজ ফ্রেন্ডস ক্লাব ময়দান। ৩১তম বর্ষে এই টুর্নামেন্টের দুর্গাপুরের মহকুমার ক্রীড়া সংস্থার মোট আটটি খ্যাতনামা ফুটবল ক্লাব অংশগ্রহণ করবে। এই টুর্নামেন্টের প্রথম দিনে অর্থাৎ ১৭ই আগস্ট পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নামবে আমরা কজন বয়েজ ক্লাব বনাম অরুণ স্মৃতি পাঠাগার। ১৮ই আগস্ট এই টুর্নামেন্টে দ্বিতীয় খেলায় অংশগ্রহণ করবে অ আ ক খ কালচারাল ক্লাব বনাম বিভানপুর বিধান স্পোর্টিং ক্লাব। টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে অর্থাৎ ২৩শে আগস্ট প্রতিদ্বন্দ্বিতা করবে তানসেন অ্যাথলেটিক ক্লাব বনাম গ্যামন ব্রিজ ফ্রেন্ডস ক্লাব এবং ২৪শে আগস্ট চতুর্থ কোয়ার্টার ফাইনালে পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবে ভারতী ভলিবল ক্লাব বনাম নবারুণ অ্যাথলেটিক ক্লাব। এই টুর্নামেন্টের দুটি সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে যথাক্রমে ১লা সেপ্টেম্বর ও ৩রা সেপ্টেম্বর এবং মেগা ফাইনাল অনুষ্ঠিত হবে ৮ই সেপ্টেম্বর ২০২৪ বিকেল ৩টে ৩০ মিনিটে। গ্যামন ব্রিজ ফ্রেন্ডস ক্লাবের পরিচালনায় এই ফুটবল টুর্নামেন্টটিকে সার্বিকভাবে সমৃদ্ধ ও সাফল্যমণ্ডিত করে তুলতে দুর্গাপুরের ক্রীড়াপ্রেমী ও ফুটবল উৎসাহী দর্শকদের উপস্থিতি ক্লাবের সদস্যরা একান্তভাবে কামনা করে।